অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা, এটা অপুর কথা হতে পারে না, because অপু এত সুন্দর কথা বলতে পারে না। ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ, সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে অ্যাটলিস্ট।
এটা হয়েছিল ওইভাবে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না।
হুম, হুম, হুম।
আমার কিছু অ্যাডমিনরা এক দুটো পাঠিয়েছে।
হুম, হুম, হুম।
আমার কাছে এখানে আহামরি ওই রকম মতামত বা খুব সিরিয়াস কিছু মনে হয়নি। So no comments. পারিবারিক বিষয়গুলো আমি আর কখনোই ক্যামেরায় বলবো না, কারণ আমাকে যে এত সুন্দর পরিপাটি দেখছে, আমার দর্শকরা আমার স্ক্রিনে দেখে আমাকে চেনেন, আমাকে ব্যক্তিভাবে চেনেন না।
অপু বিশ্বাসকে এখনও ঠিক কতটা ভালোবাসে শাকিব খান তারই প্রমাণ পাওয়া গেল বর্তমান সময়ে এসে। কিন্তু শাকিব খান যে সময় এসে অপু বিশ্বাসকে চিনতে পেরেছে, এখন আর কোনো কিছু লাভ হবে না, কারণ অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করবে, এই ফাইনাল সিদ্ধান্ত সে ইতিমধ্যে নিয়ে ফেলেছে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি এক ইন্টারভিউ দেওয়ার সময় শাকিব খান কান্নায় ভেঙে পড়ে। শাকিব খান জানায় যে অপু বিশ্বাসের জীবনে আমি আগেও ছিলাম, এখনও আছি। অপু বিশ্বাস যদি এ সময় এসে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয় তা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। অপু বিশ্বাস আমাকে ছেড়ে অন্য কারো ঘরে কখনোই যেতে পারে না। শাকিব খানের এখনও অপু বিশ্বাসের প্রতি এতটা ভরসা কেন? অপু বিশ্বাসকে কেন এতটা বিশ্বাস করে শাকিব খান? নিশ্চয়ই এর পেছনে কারণ রয়েছে। কেননা শাকিব খান অপু বিশ্বাসের সাথে প্রায় ২০ বছরের ওপর সময় ধরে সংসার করছে। এর মধ্যে অপু বিশ্বাস একবারও শাকিব খানের হাত ছেড়ে অন্য কোথাও চলে যায়নি, বরং বারবার শাকিব খানের সাথে থেকেছে। এদিকে অল্প কিছুদিনের জন্য সংসার করতে এসেছিল বুবলি, এর মধ্যে তার অনেকগুলো পরকীয়ার গল্প বাজারে ভেসে বেরিয়েছে। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাস যদি আবারও বিয়ে করে সে বিষয়টি কি মেনে নিতে পারবে শাকিব খান? আপনার কি মনে হয় অপু বিশ্বাসের কি উচিত হবে শাকিব খানকে ফেলে রেখে অন্য কাউকে বিয়ে করে নতুন করে সংসার সাজানো, নাকি এভাবেই অবহেলিত হয়ে এক কোণে পড়ে থাকবে শাকিবের সংসারে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পাশাপাশি অপু যদি বিয়ে করে শাকিবের সেই বিয়েতে ফেরানো উচিত হবে কিনা মতামত জানাতে একদম ভুলবেন না।